এই তো সকাল সকাল চলে আসলাম ছাদ বাগানে। তো আজকে হচ্ছে অনেক সুন্দর রোদ উঠছে আকাশে, পুরো আকাশ একবারে কুয়াশা মুক্ত। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। এই তো আমার এই টমেটোর গাছে গাছ ভর্তি হয়েছে, এই ফুল হয়েছে, টমেটো আসছে ছোট ছোট। দুই রকমের এখানে টমেটো আছে, একটা হচ্ছে লম্বা টাইপের আর একটা হচ্ছে গোল। তো দেখতে ভালোই লাগছে দুই রকমের টমেটো। তো এই তো আস্তে আস্তে আর কি বড় হলে এরপর তো খাওয়ার উপযোগী হবে আর একটু বড় হলে। এই তো সকালের নাস্তার জন্য হচ্ছে রান্নাঘরে চলে আসলাম মাটির চুলায়। তো হচ্ছে নতুন খাজ আনছি, তো সেটা দিয়ে হচ্ছে চিতই পিঠা বানালাম সকালের দিক দিয়ে। তো আমার মা হচ্ছে বানাই দিতেছে, আর তো আমরা হচ্ছে খাচ্ছি। এতে ভর্তা দিয়ে হচ্ছে এখন হচ্ছে চিতই পিঠা খাবো। তো ধনে পাতার ভর্তা বানাইছি, তো সাথে হচ্ছে মরিচ বা মরিচ আছে, শুকনো মরিচ দিয়ে হচ্ছে রসুন দিয়ে ভর্তা বানাইছি। তো এই তো চিতই পিঠা খাচ্ছি সকালের নাস্তা। ছাদ বাগানে সিম গাছ লাগানো হয়েছে আরও এক থেকে দেড় মাস আগে। তো এখনও হচ্ছে গাছটা তেমনভাবে পারে নাই। ওই তো উপরের দিকে দেখা যাচ্ছে এক ছড়া ফুল আসছে, কিন্তু গাছটাও তেমনভাবে আর কি বড় ইয়া হয় নাই, ঝাপড়ায় নাই। এই তো কবে আর বড় হবে, শীত তো চলেই যাচ্ছে। এই তো আজকে হচ্ছে পাটি সাপটা পিঠার অর্ডার আছে, তো পিঠাগুলো বানিয়ে নিতেছি। এখানে হচ্ছে গোলা রেডি করে নিয়েছি পিঠা বানানোর জন্য গুড় দিয়ে। আর হচ্ছে এই তো কতগুলো বানানো হয়েছে, তো আর এই তো বাকিগুলো হচ্ছে বানা বানাচ্ছি। এই তো প্রায় হচ্ছে এখন শীতের সময় হচ্ছে প্রায় পিঠার অর্ডার হচ্ছে। শীতের দিনে এরকম এই পিঠাগুলো খেতে অনেক বেশি মজা লাগে। তো সবগুলো পিঠা বানানোর পর এরপর হচ্ছে এগুলো হচ্ছে আবার নিজেকেই ডেলিভারি দিতে হবে। তো পিঠাগুলো বানিয়ে নিই।
মিষ্টি যখন আপনারে খাওয়াইছে দাওয়াত তো দিবই।
দাওয়াত তো দিবই, ওরা রাখে না।
এই তো পিঠাগুলো বানিয়ে হচ্ছে এখন হচ্ছে ডেলিভারি দেওয়ার জন্য নিয়ে যাব। এখানে হচ্ছে মাংস পিঠা, পাটি সাপটা পিঠা আর হচ্ছে দুধ পুলি পিঠা তো আজকের অর্ডার ছিল। এই তো পিঠাগুলো এখন হচ্ছে ইয়া করে নিয়ে যাব ডেলিভারি দেওয়ার জন্য।
এই তো শীতের রাতে হচ্ছে এখন বসে বসে হচ্ছে শুটকি মাছের তরকারি দিয়ে ভাত খাচ্ছি। এই যে আজকে হচ্ছে রূপচাঁদা শুটকি মাছ আর হচ্ছে পুঁইয়ের গোটা দিয়ে হচ্ছে রান্না করছি। এখন হচ্ছে রাতের খাবার খাচ্ছি, সাথে আছে এই যে ডিম আর হচ্ছে ঝাল ঝাল কাঁচামরিচ। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।